ব্রাজিলের খেলা আসলেই খেলোয়াড়েরা পড়তে থাকেন ইনজুরিতে, এটা যেন এখন নিয়ম হয়ে গেছে। কার্লো আনচেলোত্তি সেলেসাওদের হেডমাস্টার হয়েছেন প্রায় ছয় মাস হতে লাগলো। এই ছয় মাসে কার্লো ম্যাচ খেলিয়েছেন চারটি। ব্রাজিলে ছয় মাস টিকে থাকা বা সফলভাবে চারটি ম্যাচ দায়িত্ব পালন করাটা খুব সাধারণ বিষয় হলেও কার্লোর জন্য দুঃখের দিক হলো এখন পর্যন্ত কোনো ম্যাচেই পূর্ণাঙ্গ ফিট ব্রাজিল স্কোয়াড পাননি কার্লো। মেইন স্কোয়াডের কেউ না কেউ প্রতিটা ম্যাচে ইনজুরিতে পড়ছেই। অক্টোবরে এশিয়ার সফরেও কার্লোর দলে ইনজুরির ধারা অব্যাহত রইল আরেকবার। এবার কার্লো পাচ্ছেন না মূল দলের কমপক্ষে ছয় জন খেলোয়াড়। ইতিমধ্যে লাতিন অঞ্চলের বিশ্বকাপ বাছাই কোয়ালিফায়ারের পর্ব শেষ করে ফেলেছে ব্রাজিল। তাই বিশ্বকাপের আগে প্রস্তুতির জন্য একমাত্র উপায় ছিল প্রীতি ম্যাচ খেলা। Brazil football federation C B F ও সেই পথেই হেঁটেছে। সামনে আন্তর্জাতিক বিরতিতে ব্রাজিল সফর করবে এশিয়ার দুই পরাশক্তি জাপান এবং দক্ষিণ কোরিয়ার। এর আগে আন্তর্জাতিক বিরতিতে কার্লো আনচেলোত্তি কাজে লাগিয়েছিলেন দলের এক্সপেরিমেন্টের অংশ হিসেবে। চিলি ও বলিভিয়ার বিপক্ষে সেবার মূল দলের বেশিরভাগ খেলোয়াড়কেই রাখা হয়নি, বরং সুযোগ দেওয়া হয়েছিল উদীয়মান তরুণ এবং ব্রাজিলিয়ান লিগের পারফর্ম করা খেলোয়াড়দের। তবে এবার কোরিয়া ও জাপানের বিপক্ষে পূর্ণ শক্তির দল নেওয়াকে প্রেফার করেন কার্লো। কিন্তু কার্লোর দলে আবারও দুর্ভাগ্য হানা দেয় ইনজুরির ভয়ঙ্কর রূপ নিয়ে। সদ্য ইনজুরি শেষ করে আসা এদার মিলিতাও, গ্যাব্রিয়েল মার্টিনেল্লি এবং ম্যাথিউস কুনহা আবারও ডাক পান এশিয়া সফরে। তবে ইনজুরির আঘাতে ছিটকে যান Alisson Becker, Marquinhos, Raphinha, Joao Pedro. তাই অক্টোবরের এশিয়া সফরের গুরুত্বপূর্ণ দুটি ম্যাচে এই চারজনকে বাদ দিয়ে দল ঘোষণা করেন কার্লো। অন্যদিকে নেইমার শারীরিক অবস্থা এখনও খেলার মতো উপযোগী না হওয়ায় তাকেও রাখা হয়নি সেলেসাও দলে। তাছাড়া এশিয়ার অ্যাটমসফিয়ারের সাথে নেইমারের শারীরিক পরিস্থিতি ভালোভাবে ম্যাচ না করার সম্ভাবনাই বেশি। শেষবার কাতার বিশ্বকাপে এই এশিয়ার মাটিতেই সম্পূর্ণ ফিট নেইমার খেলেছিলেন হলুদ জার্সিতে। তারপর প্রাইম নেইমারের আর দেখা মেলেনি। তবে কার্লোর জন্য দুঃসংবাদ আসা শুরু করলো গতকাল থেকেই। এবার ঘোষিত হওয়া স্কোয়াডে দুইজন পড়লেন ইনজুরিতে, ফলে আবার স্কোয়াডে আসতে পারে নতুন মুখ। কার্লোর জন্য প্রথম দুঃসংবাদটি নিয়ে আসেন মোনাকোর রাইট ব্যাক ভেন্ডারসন এবং দ্বিতীয় দুঃসংবাদ আর্সেনালের ডিফেন্ডার গ্যাব্রিয়েল ম্যাগালেসের। গতদিন চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে ম্যানসিটির বিপক্ষে মাত্র বাইশ মিনিটেই আঘাত পেয়ে মাঠ ছাড়েন এই রাইট ব্যাক, আর তাতেই হ্যামস্ট্রিংয়ের ইনজুরিতে পড়ে এক মাসের জন্য বেঞ্চে চলে যেতে হয় তাকে। অথচ এই ইনজুরি না হলে কোরিয়া এবং জাপানের বিপক্ষে ম্যাচে স্টার্টিং ইলেভেনেই তাকে সুযোগ দেয়া হতো। সব মিলিয়ে বলা যাচ্ছে ব্রাজিলের ইনজুরি ভাগ্য খুব একটা ভালো নয়। যখনই ব্রাজিল ঘুরে দাঁড়াতে চেষ্টা করে তখনই দেখা যায় কিছু না কিছু একটা বাধা তৈরি করছেই। কি মনে করেন ব্রাজিলের এই ইনজুরি সমস্যার পেছনে মূল কারণ কি?